আমার মনে হয় তিত করলা ভাজি তেমন একটা কেউ পছন্দ করে না, কিন্তু আজকের রেসিপিতে করলে সবাই অনেক পছন্দ করবে। সকাল থেকেই ওয়েদারটা এত গুমসুম ছিল, আর দশ নম্বরের সিগন্যাল তো আমার ডিমটাই লণ্ডভণ্ড হয়ে গেল। আজকে ডিফারেন্ট একদম ওয়েদার, এই ওয়েদারে খিচুড়ি খাই, বাট আজকে আর খিচুড়ি খাবো না। আজকে হচ্ছে একদম ডিফারেন্টভাবে সাদামাটা খাবারই খাবো চিন্তা করলাম। তিত করলা তেমন একটা সবাই পছন্দ করে না, বাট আজকে রেসিপিতে করব, অনেক মজা লাগবে আশা করি সবাই ট্রাই করবেন। রসুন কুচি, পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে লাল করে নিলাম। তারপর হচ্ছে যখন একটু পেঁয়াজ কুচি রসুন কুচিগুলা একটু নরম হয়ে আসবে তখন আদা, শুধুমাত্র আদা রসুন বাটা দিয়ে সবগুলো উপকরণ এভাবে দিয়ে দিতে হবে। আর এখানে ভিন্ন যেই উপকরণটা থাকছে সেটা হচ্ছে শিমের বিচি। বাদাম বুটালার কাছ থেকে শিমের বিচি কিনে এনেছিলাম, আর ওগুলো গতকাল রাত্রে হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখেছিলেন আম্মা। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, আমার মায়ের হাতেরটা খুব বেশি মজা।
আমার হাতেরটাও আমার অনেক ভালো লাগে, কিন্তু মায়ের হাতের তুলনা তো হয় না, তবে একটু একটু এখন শিখে গেছি। তো যাই হোক, সবগুলো উপকরণ এভাবে দিয়ে শুধুমাত্র কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, বাস এটাই হচ্ছে তিত করলা ভাজির একটা রেসিপি আর কি। আর বেশি কোনো ঝামেলা নাই। কাঁচামরিচ দিয়ে হচ্ছে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কোনো উপকরণ নাই, আদা রসুন কুচি, লবণ, আর হচ্ছে কোনো হলুদ মরিচ কিছুই না। এভাবে সিম্পলভাবে শুধু কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে দিতে হবে। তারপর দেখবেন এই তিত করলা ভাজিটা হয়ে যখন আসবে তখন এরকম লুক হবে। একটু তেল একটু বেশি দিতে হবে, কারণ তেলের মধ্যেই হবে, কোনো ধরনের পানি ইউজ করবেন না। দেখবেন অনেক মজা লাগবে। আর এই তিত করলা ভাজিটা দিয়ে আজকে ভাত খাবো, আর হচ্ছে মাছ মাংসও লাগবে না। আপনারা বাসায় করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো।